Start.
আসসালামু আলাইকুম, আমি প্রফেসর আনোয়ার হোসেন। এই যে আমাদের আমি দেখাতে চাচ্ছি যে আমাদের একটা হ্যান্ড মানে কলার ছড়ি আর কি, একটা কলার কাঁদিতে দশ বারোটা আপনার ছড়ি থাকে। তো এই একের ইংলিশ বলে একটা হ্যান্ড। একটা হ্যান্ডে কয়টা ফিঙ্গার আছে, কয়টা কয়টা কলা আছে একটা ছড়িতে, কয়টা কলা থাকে? তো আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে যে এই যে যে আমাদের যে কাঁদি আছে, কাঁদিতে সবচেয়ে বড় এটা হচ্ছে মোটামুটি আমাদের ইয়ে, এটা না হলে প্রায় পাঁচ কেজির অধিক ওজন। তো এটা দেখেন যে কটা আমরা গুনি, এই এক হালি, তারপরে এই দুই হালি, এই তিন হালি, এই চার হালি, এই পাঁচ হালি, এই ছয় হালি, এই সাত হালি, এই সাত হালি তিনটা। তাই আমরা দেখাচ্ছি যে এই কলার কাঁদি এটাতে আপনার সাত হালি তিনটা, তার মানে একত্রিশটা কলা আছে। তো একত্রিশটা কলা, এই কলাটা আমাদের বয়স হচ্ছে আপনার আড়াই মাস, কিন্তু কলাটা বয়স হওয়া দরকার ছিল তিন মাস, মিনিমাম তিন মাস। এই মিনিমাম তিন মাস হলে এই কলার এই এই আমরা মোটামুটি এর ইতিপূর্বে দেখেছি বত্রিশটা করে ধরছে। যারা বত্রিশটা ধরেছে সেগুলো আমরা প্রায় সাত কেজি ওজন হচ্ছে। তো এটাতে পাঁচ কেজির অধিক প্রায় হয়ে গেছে অলরেডি এখনো। তো যাই কলার ফিঙ্গার গুলো আসলে বড় হয়নি এখনো। তো এই অবস্থাতে আমরা চুরি করে নিচ্ছে জন্য আমরা কলার কাঁদিটা কেটে ফেলছি। তো কয়টা আছে আমরা এখান থেকে বুঝতে পারলাম। তো সর্বোচ্চ এবং সর্বনিম্ন আমাদের একটা ছড়িতে দেখা যায় যে আঠারোটা পর্যন্ত কলা থাকে। তো এভারেজ আমরা যদি হিসাব করি তা দেখা যায় যে আমরা গড়ে বাইশ বা চব্বিশ করে পড়ে, মোটামুটি বাইশটা করে আমরা গড়ে দেখেছি, বাইশটা চব্বিশটা এরকম কলা ধরে। তো তাতে দেখা যায় যে একটা ভালো যদি মোটামুটি ভালো কাঁদি হয় সেখানে কিন্তু দুইশো সোয়া দুইশো আড়াইশো এরকম পর্যন্ত চলে যায়। তো যাই আলহামদুলিল্লাহ আমাদের এই এটা হচ্ছে মেহের সাগর কলা। মেহের সাগর কলার আপনারা চাষ করুন, অধিক কলা পান, সুস্বাদু কলার, হলুদ কালার কলা, এটা আপনাদের এবং দেশের মানুষের উপকারে লাগবে, খাদ্য চাহিদা পূরণ হবে, ভিটামিনের চাহিদা পূরণ হবে। সবাই ফল খাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।